এই দেখো বদ্রিগুলো আবার ডিম পেড়েছে, একটা ডিম নষ্ট হলো, বাচ্চা তুলতে পারলো না। এ দেখো, এ দেখো, দেখাতে পাচ্ছি? এ দেখো নিচটায় ডিম পেড়ে দিয়েছে, দেখো ঘরের ভিতরে না পেরে। ওটা এবার হাতে প্লাস্টিক ঢুকিয়ে যাতে হাতের গন্ধ না হয় আমাদের, এই হাঁড়ির ভেতরে দেবো আমরা। তুলতেই পারে না এরা, বাচ্চা তুলতেই পারে না, আমরা কি হেল্প করবো বলো। আর এদিকে এদের তিনটে ডিম এখনো বাচ্চা তো হয়নি, একবার তো ডিম দিয়েছিল নষ্ট হলো। দাঁড়া দরজাটা খুলে দেখাচ্ছি,
পারা যাবে দে বাবা, তোমার ভয় পাও না।
দাঁড়া অন্ধকার লাগছে রে মা, লাইটটা দি, দাঁড়া এই রে, আরে কিসে আটকাচ্ছে?
মা ভয় হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খেয়ালই করিনি এই স্ট্যান্ডটার মাঝে আটকাচ্ছে বন্ধুরা, দেখতেই পাওয়া যাচ্ছে না মাম্মাম। কি কি এ
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এরা আসবে, পারা যাবে।
এরপর দেখতে পাওয়া যাচ্ছে? দেখো তো, আমি কি ভুল করছি না ঠিক করছি দেখবো, দাঁড়াও ভিডিওটা পরে, হয়তো দেখা যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে এরপরে।
আরেকটা ডিম কোন দিকে রে? হ্যাঁ হ্যাঁ আছে আছে।
দাঁড়া এই যে স্ট্যান্ডটা আছে না মাঝে, এই যে সাদা রডটা যেটাতে বসে, সেটাতে আটকে গেছিলো। আর এই যে ফিঞ্চগুলো, উফ ইয়ে হয়ে যাচ্ছে মামাম, ঝাপসা হয়ে যাচ্ছে। এই যে এরা আর এই যে এরা, এরা।
ঘুম পাচ্ছে, যাও ভিডিও করো না।
গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো একটু ব্রেড দেখো লালচে লালচে করে হালকা কমিয়ে রেখেছি, সেকে দিয়েছি। এর ওপরে দেব হচ্ছে সানা, একটু শুনে যা তাড়াতাড়ি,
কি হয়েছে?
ওই থালাটা একটু দাও না।
কোথায় ওইখানে?
হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেরি করলে হবে না তো মাম, গরম গরম।
আস্তে করে পড়ে যায় না। আগে আমাকে স্যান্ডউইচ করে দিত।
আগে কে খাবে? টমেটো দিলাম,
অন করে আছে,
ক্যাপসিকাম দিলাম।
অন করে আছে বলো।
তুমি কি আস্তে আস্তে বলছিলে যে আগে আমাকে দেবে? সবাই গাড়িটা শুনতে পাচ্ছে তো। খুবই সামান্য নুন দিলাম, আর দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি হচ্ছে গিয়ে পিৎজা মিক্স। এটাতে এত কম পড়ে বন্ধুরা, খুব হালকা হালকা গুঁড়ো গুঁড়ো, আমার ধৈর্য তো বিলকুল লাগে না। আর দিচ্ছি মেয়োনিজ। আর এই যে এই দিকটা বেশি গরম, এই দিকটা বসিয়ে দিলাম, এইদিকে গরম দিকটা, বুঝলে, বুঝেছো? অলরেডি আমি সেকে তোমাদের অন করার আগে আমি সেকে নিয়েছিলাম, দেখছো না লালচে লালচে। কে নিবি রে আগে? সানা শুনে যা তুই, দিদিভাইকে ডাকো।
দিদি ভাই
কি করছিস তুই এখন?
গুছাচ্ছি।
টেবিল
আর ডরায়।
কে আগে নিবে বলো?
আমি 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 আমি
এটাকে এখান থেকে মানে ট্রায়াঙ্গেল শেপে কেটে দে না, এখানে দাঁড়িয়ে কেটে দে, জায়গাটায় নামিয়ে।
এ ভেঙে যাবে রে, হয়ে যাবে।
ফিলিং সো হট। সামনে কেমন গরম লাগছে।
সকালের দিকে কিন্তু ঠান্ডা লাগছিল।
হ্যাঁ বল, ভোরের বেলায় ঠান্ডা লাগছিল।
এই ব্রেডগুলো বন্ধুরা আমার একটু কোনো কোনোটা ভেঙে গেছে, তার কারণ আছে বলছি, দাঁড়াও কোনটা গোটা আছে দেখছি, বের করছি, বুঝেছো?
আমার জুতো
ইয়ে এর ওপরে ব্রেডগুলো সে ব্যাগে করে নিয়ে আসছি, এর উপরে কি দিয়েছিলাম সে না আমি ভুলে গেছি।
তেল তেল।
ও কাচ্চিখানি সর্ষের তেল, আরো কত কিছু জিনিস চেপে গেছে, সেজন্য একটু ভেঙে গেছে। এই যে দেখো, এটা চাপ পড়ে,
হাফ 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 করে ভালো করে আমি জুতো খাবো, ঠিক আছে?
নাও।
দেখি দে আমাকে, দে আমাকে দে দেখি।
নিয়ে যাচ্ছে।
আচ্ছা বেশ করো
এই যে এটা হচ্ছে সারার স্যান্ডউইচ, এই দেখো,
I tried.
দাদা, টেস্ট করে দাও তো।
এই যে টেস্ট করে তাহলে বল, দূর থেকে দেখা যাচ্ছে তোকে, যা এখান থেকে দাঁড়িয়ে বলো। কয়েনের আওয়াজ কেন? পয়সা ফেলার আওয়াজ আমাকে এত খারাপ লাগে, পয়সা ফেলতেই নেই এদিক ওদিক। নমো করো, খুব খারাপ অভ্যেস।
দারুণ।
কেমন?
কাঁচা দিয়ে ভালো,
কিসের থেকে?
কাঁচা আনছে।
ক্যাপসিকাম দিয়েছি বলে ভালো। তো চলো বন্ধুরা, একইভাবে আমার একটা করব, একটা বড় মেয়ের করবো, আর ওদের বাবা যখন আরেকটু বিকেলে অফিস থেকে ফিরবে ওর বাবাকেও করে দেবো। চলো একইভাবে, গরম লাগছে বন্ধুরা। Good afternoon friends. এটাকে দেখো, ওদের বাবাও আছে সামনে। কেমন? তো বাবাকে পয়সাটা দিয়ে দে।
আসার জন্য এবং সঙ্গীত দলকে অনুরোধ করব সকলকে ছোট্ট করে একটা সম্বর্ধনা দেওয়ার জন্য।
সারা চলো চলো, দেখা দেখা হাঁটো।
অভিনন্দন জানানোর জন্য।
আরে ফোন ব্যাগে ভর্তি। এই যে খানা, এটা মাস্ক মেলন, এটা কি? ওটাও মাস্ক মেলন, অন্য টাইপের মনে হয়। বন্ধুরা ইয়ে ব্যাক ক্যামেরা অন করে ফেলেছি, দেখো উল্টো দিকে তোমাদের দাদা বসে বসে ফোন টিপছে, আর আমরা এই ফিরলাম বন্ধুরা। দাঁড়াও, অন সরি বলবো, সরি বন্ধুরা, এবার করছি, দাঁড়াও।
সরি সরি বড় সরি। হ্যাঁ
তো বন্ধুরা আমি আর সারা আছি এইদিকে। দাঁড়াও, এই যে কাচের গ্লাসটা তুমি জল খেয়েছো মাম, এখন এসে বন্ধ কর, বন্ধ কর ফোন, টিভিটা বন্ধ কর দে এক্ষুনি। হ্যাঁ সাউন্ড কমো, সাউন্ড কমো, আমি একটু ভিডিওটা শেষ করে নিই। দেখ দাঁড়াও, গেছিলাম তোমাদের দাদা আর দুই মেয়ে আর আমি গেছিলাম আজকে একটু সেলে, সেলে মানে মার্কেটের ভেতরে আর কি, বাইরে বেরিয়েছিলাম। কি নিলাম দেখো, সানা এটা রেখে দে, এটা সুচের পাতা, এই দেখো,
কি এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট।
এটা সুচ পরানোর নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তুমি সব জানো। আর এগুলো আমার বড় মেয়ে স্কুল শুরু হয়েছে না, আবার ওই একই জিনিস বলেছে চুল বেঁধে যেতে হবে। তখন আমার বড় মেয়ে বলছে মা আমি চুল কেটে ফেলবো আবারও। তোমরা যারা দেখো জানো ও চুল বাঁধতে পছন্দ করে না।
প্লিজ একটু আমি এটা পড়ি, অনেক
তখন হ্যাঁ আমি বললাম যে না, সেটাকেই কোনো কথা হলো, চুল কেটে ফেলে দেবো, চুল কেটে ফেলে দেবো, তুই এক কাজ কর, বাঁধা শুরু কর।
সুন্দর আছে।
তো বাঁধতে গেলে মানে ব্ল্যাক হেয়ার ব্যান্ড, ব্ল্যাক এইসব অ্যালাউড আর কি, ব্ল্যাক ক্লিপ, ব্ল্যাক ক্লাচ, যাই হোক।
আবার ফোন দেখতে দেখতে
তো এইগুলো ও নিল আর কি স্কুল পারপাসে।
এটা রাখো, এটা ইম্পর্টেন্ট।
ক্লিপটা কই দেয়নি মম, দিয়েছে? ও আচ্ছা দিয়েছে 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 দিয়েছে।
স্টিপ দিয়েছে অনেক কিছু।
এই যে
আর এই ছোটটা নিচে বাবা
সুটোটা নিয়েছে ও পাপা, ঠিক আছে। আর এই দেখো এই কানেরটা নিলাম আমি, সুন্দর দেখো।
কি সুন্দর কান্নি। আমি বড় হবো তখন বলবো।
এই জামাটার ম্যাচিং বন্ধুরা, তাই না? এই যে এই সেটটার ম্যাচিং, আরও এই কালারের জামা আছে। তোমাদেরকে বলি বন্ধুরা একটা সত্যি কথা, এই জামাটা না বন্ধুরা অনেকদিন আগের, এই জামাটা অনেকদিন আমার হচ্ছিল না, বেশ অনেকদিন মনে হয় পরিনি, সারা হওয়ার পর থেকেই পরিনি। এখন 5 বছর পর এই জামাটা আবার পরছি দেখো, 5-6 বছর পরে। মানে আরও মোটা ছিলাম হয়তো, একটু হয়তো কমেছি, নইলে আজকে ট্রাই করতে গায়ে উঠে গেল, বুঝেছো তো, এই আর কি।
আমি
আর এইটা একটা দেখো গ্রিন কালারের, দিখ রাহা হ্যায় ক্যা? দেখো আমি সোনার জামা, সোনার জিনিসপত্র পরি না, যারা দেখো তারা জানো, নেই সেরকম একদমই নয়, কিন্তু পরি না। মানে অনেকে সোনার খুব শখ থাকে, ছিল আগে আমারও, আগে ছিল, এখন আর ইচ্ছা করে না নিতে। আগে নিতাম, আগে বিবাহবার্ষিকী জন্মদিন সবই তখন নিতাম, আর ইচ্ছে করে না, পরি না। আর এ দেখো সারার আরো জামা দেখো, এটা সারা নিজে চয়েস করেছে। সারার না একটু ডার্ক কালার পছন্দ,
না, এটা পছন্দ নয়।
তো কোনটা কোনটা পছন্দ করেছিলে? কিন্তু তুমি, ও না একটু ডাল কালার পছন্দ করে না, মানে লাইট কালার খুব একটা।
স্কাই ব্লু পছন্দ
আর কি কিনেছি, এটা কি কিনি তখন ভুলে যায় বন্ধুরা, কি কিনি তখন যখন ভালো লাগে তখন কিনি, আর দেখ এটা কিনেছি ভুলে গেছি, ভুলে গেছি।
Nightie nightie nightie.
এই নাইটিটা কিনলাম, এ দেখো কালারটা একটু দারুণ সুন্দর, অন্যরকম আর কি।
তোমার গ্রিনটা
এটাকে কি গ্রিন বলে সানা?
স্যাপ।
স্যাপ গ্রিন,
আমি জানি না, এই কালারটা আছে, ভুলে গেছি নামটা কি।
মানে কি বলতো, একটু অ্যাশ ঘেঁষা আর তার উপরে একটু ডার্ক কালারের গ্রিনের মোটিফ না প্রিন্ট, প্রিন্ট। আর এই ব্যাগে কিছু নেই বন্ধুরা, এই ব্যাগটা আমি এখানেই দিলাম।
হুম।
এই দেখো, এই যে প্লাস্টিকগুলো ফাটিয়ে দেওয়ার অভ্যেস, ভেরি ব্যাড।
সালাই
নষ্ট করা কোনোদিন আমার ওটা কাজে লাগবে না, আমি এমনিতে প্লাস্টিক নেওয়াই পছন্দ করি না, তো যেটা যেখানে হ্যাঁ, তো এই জিনিসগুলো আমি পছন্দ করি না, যে কোনো জিনিস নষ্ট করা তুমি আমার সামনে দাঁড়াও না।
আমার বমি হবে তখন।
এই ব্লাউজ দেখো, সুতির ব্লাউজ, বুঝেছো, একদম সুতির। এই দেখো,
আমি নাইটি পরলাম দেখছো,
এই দেখো,
আমি শুধু নাইটি পরি দেখছো।
দেখো এই শাড়ি তোমরা আমাকে যদি পরতে নাও বেশি দেখো এখন, কিন্তু আমি মানে শাড়ি পরতে আসলেই ভালোবাসি, মানে ভালোবাসি না আসলেই ভালোবাসি।
ঘুমাচ্ছে
কিন্তু কে ঘুমাচ্ছে, পাখি হোক, তো এখন পরা হয় না হয় না বন্ধুরা, খুবই চাপ জীবনের, দুটো বাচ্চা, তাও তো এখনো সারাকে কি কোনো কিছুতে সেরকমভাবে ভর্তি করা হয়নি, আঁকা টাকা ওগুলো নিয়ে যেতে হবে, সেই তো তোমাদের দাদা থাকে না, আমাকেই সব করতে হবে।
ওই যে পাখি। আর হ্যাঁ হ্যাঁ
আর সবজি নিলাম, তোমাদের দাদাও ছিল, বয়ে আনতে পারলো, ওই দিক থেকেই সবজি নিলাম।
এই সত্য ঠিক।
দেখ এগুলো ছিঁড়ে যাচ্ছে সেই জন্যই তো। এই দেখো দু আটি শাক, এগুলোকে নোটে শাক বলে, তাই না গো?
হ্যাঁ
তোমার দাদা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করেছে তাই জিজ্ঞাসা করলাম, কিন্তু চিনে না কিছুই ভালো করে।
একটু জয় দাও দা, thank you জয় দাদা।
শশা
কোথায় কত এনেছো? হ্যাঁ
কি যে কিনেছি আমার কিন্তু মনে নেই ভাই, সিরিয়াসলি।
কত এর মধ্যে, কত মধ্যে
ভিন্ডি,
আবিনি আর গারাব যাবার। এবার এর মধ্যে কি আমি জানি, পামকিন পামকিন দিকে গেছে।
এটা কি পামকিন, হ্যাঁ মিষ্টি কুমড়ো, কুমড়ো আর কি।
আমার
মিষ্টি কুমড়ো নর্থ বেঙ্গলে বলে, শুধু কুমড়ো বলে না, মিষ্টি কুমড়ো বলে। আসলে চাল কুমড়োকে কুমড়ো বলে।
এটার মধ্যে টমেটো আছে।
এটার মধ্যে আছে টমেটো।
আগে আনছো
আর কি এনেছি মনে পড়ছে না তো,
আর আইটা বার করে দিয়া
কিছু একটা ছিল।
সানা, আইটা প্লাস
এই সারা সারা দেখ তো ওইখানে, ওখানে একটা প্লাস্টিক দিয়েছি কিনা দেখ তো, এই তোর বাবার পেছনে। এই এখানে আছে, এখানে আছে, এখানে। সেই তো কি বসে, এই বসছিস কেন?
ওই যে
ও হো, এটা তো মাছ আছে, দেখ এটা এখানে কেরামি দিয়েছে। হ্যাঁ এটা তো মাছ আছে বন্ধুরা, কালকে রাত্রে ছাড়িয়ে মানে পরিষ্কার করে রাখতে হবে, পরিষ্কার করে তো রাখতেই হবে।
এই যে উঠছে
দেখি দেখি এখানে কি জিনিস গন্ধ করবে, দেখ না সামনে যে গন্ধ করছে নাকি মাছ ছিল
না।
এই যে সারা সারা সারা,
পাপা
এই যে দেখো, এই আম নিয়েছি, আম ডাল করব। আর তোমরা তো জানো নিম, উচ্ছে, করলা এগুলো আমরা খেতে ভালোবাসি।
কি আর খারাপ
তো উচ্ছে উচ্ছে না, ওটা করলা ছিল, এগুলোই ছিল।
বলা।
তাই যেন মনে হচ্ছে কিছু বাকি রয়ে গেছে, কিছু বাকি রয়ে গেছে। আর ডিনার তো রান্না করে গেছি, দেখাবো কি ডিনার রান্না করেছি, দেখাবো, ঠিক আছে? চলো তাহলে এখন ভিডিওটা শেষ করে রাখি, ডিনার দেখিয়ে দেবো আমি, কেমন? সানা রে দেখ, এটা একদম মানে পুরো ম্যাচিং হয়ে গেছে। এটা অন্ততপক্ষে এই জামাটা আমি কি বলতো 6-7 বছর পর পরছি, বুঝেছো? চলো। তো বন্ধুরা ডিনারে কি কি আছে দেখো, এটা স্কোয়াশ, গাজর, আলু আর গোটা ছোলা ভিজিয়ে রাখা গোটা ছোলা দিয়ে তরকারি। এটা হচ্ছে পায়েস গুড় দিয়ে, আর এটা হচ্ছে গোটা ছোলা দিয়ে আলুর দম, ভেজানো ছোলা আর কি, আর ব্রেড। এগুলোই ছিল রাত্রের ডিনার। এই দেখো এটা ডিনার। এই দেখো প্রচুর হাওয়া দিচ্ছে, ব্যালকনির কাপড়গুলো বাইরে এই ভেতরে নিয়ে এলাম। এই দেখো, এই দেখো হাওয়া হাওয়া, এই দেখো খুবই হাওয়া, ভালো লাগছে কিন্তু পাগলা হাওয়া। অনেকদিন পরে বৃষ্টি এসেছে, এই যে যাক, অনেকদিন পর বৃষ্টি এসেছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চেঞ্জ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো, বাই বাই, গুড নাইট।